আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। এই মুহূর্তে আমি আপনাদের নিয়ে এসেছি সাভার হেমায়েতপুরের শহিদুল্লাহ এগ্রো ফার্মে। তেইশ শতক জায়গা নিয়ে এই ফার্মটি করা হয়েছে। তিনতলা বিশিষ্ট এই ফার্মের প্রথম তলা এবং দ্বিতীয় তলা মিলিয়ে গরু রাখার ক্যাপাসিটি আছে প্রায় নব্বইটির মতো। এখানে শুধু ষাঁড় নয়, মহিষও আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই মহিষও রাখা আছে। মহিষ গরু এখন বিল্ডিংয়ে চলে আসছে, ব্যাপারটি কিন্তু ইন্টারেস্টিং। এটি জানার মুহূর্তেই আমি কিন্তু চলে এসেছি শহিদুল্লাহ এগ্রো ফার্মে। চলুন আজকে দেখা যাক শহিদুল্লাহ এগ্রো ফার্মে কি কি জাতের গরু আছে এবং মহিষ আছে, এছাড়া অন্যান্য অনেক কিছুই কিন্তু আছে, আমরা দেখব। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমার সঙ্গে থাকবেন। নিচতলা থেকে আমি দোতলায় চলে যাচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন। এই যে আমি হেঁটে যাচ্ছি না, আমি একেবারেই হাঁপিয়ে যাচ্ছি না, কিন্তু ওইভাবেই তৈরি করা হয়েছে। এখানে কিন্তু কোনো ধাপ নেই, একেবারে স্লপ আকারে করা হয়েছে যাতে খাবারের ট্রে খুব সহজেই তুলে নেওয়া যায় এবং গরুও যেহেতু নিচ থেকে ওপরে তোলা হয়, ওপর থেকে নিচে তোলা হয়, সেটাতে যাতে কোনো রকমের সমস্যা না হয়, ঠিক এভাবেই তৈরি করা হয়েছে। মাশাআল্লাহ, বাছুরগুলো দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর শাহিওয়ালের বাচ্চা, মাশাআল্লাহ। তিনতলা বিশিষ্ট এই বিল্ডিংয়ে আমরা এখন দোতলা সেকশনে আছি। এই দোতলাতে রাখা হয় বাছুরগুলো, মোটামুটি এক বছর এখানেই কাটে ওদের, এরপরে নিচে নিয়ে যাওয়া হয়। একটা বেশ জায়গা দেওয়া হয়েছে ওদের, ওরা এইভাবেই চড়ে বেড়ায় সারাক্ষণ। এই যে দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে, এগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি এই বাছুরগুলো আসলে ঠিক কি অবস্থাতে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার, দেখে খুব ভালো লাগছে। শহিদুল্লাহ এগ্রো ফার্মের তিনতলাতে কিন্তু হাইড্রোপনিক ঘাস করা হয়ে থাকে। জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত এই শেডটি পুরোটাই সবুজে সবুজে ভরা থাকে। বছরের শেষ চার মাসে হাইড্রোপনিক ঘাস এখানে থাকে না, কারণ ভালো বীজ পাওয়া যায় না। এটি হচ্ছে মূল বিষয়। এই যে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এখানে প্রায় নয়শো ট্রে কিন্তু রাখা যাবে। এই পুরো শেডটিতে নয়শো ট্রে রাখা যায়। নয়শো ট্রেতে প্রায় বারোশো ষাট কেজির মতো বীজ ধরে এবং বারোশো ষাট কেজি বীজ থেকে প্রতিদিন তেরোশো পঁচাশি কেজি ঘাস উৎপাদন হয়ে থাকে। এখানে আমরা কিন্তু অটোমেটিক একটা মেশিন দেখতে পাচ্ছি, যার মাধ্যমে পানিটা দেয়া হয়, স্প্রের মতো করে পানিটা বের হয়। আপনারা সবাই এর সম্পর্কে অবগত আছেন। আর আমরা একটা পর্দা দেখতে পাচ্ছি, কিন্তু এটাকে বলা হয় জিও টেক্সটাইল। আর এই পর্দার মাধ্যমে ভেতরের তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। আহ যদি ঘাসের সময়টাতে আসতে পারতাম তাহলে ভালো হতো। নিশ্চয়ই পরবর্তী সময়ে আমি আপনাদেরকে এখানে নিয়ে আসতে পারবো। তিনতলা খামারের পাশে আরও একটি শেড আছে। এই শেডটি মূলত গাড়ল এবং দুম্বার জন্য করা হয়েছে। মাটি থেকে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, মেঝেতে দাঁড়িয়ে আছি, মাটি থেকে মেঝের উচ্চতা রয়েছে প্রায় সাত ফিট এবং এই শেডটির দৈর্ঘ্য যদি আমরা দেখি এখানে রয়েছে আশি ফিট এবং প্রস্থে রয়েছে আপনার ত্রিশ ফিটের মতো। এই মুহূর্তে এখানে দুম্বা ক্রস আছে, ওখানে একটা পিওর ব্লাডের গাড়ল আছে। এই পাশে এই গাড়লটি দিয়ে এখানে ব্রিড করানো হয়েছে। এখানে বেশ অনেকগুলো ফিমেল গাড়ল কিন্তু রয়েছে ক্রস, এছাড়া ছাগলও রয়েছে। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এই পোর্শনটাতে কোয়েল পাখি পালন করা। এই ফার্মে মহিষ, গরু, বাছুর সবকিছু মিলিয়ে সারা বছরই চল্লিশটির মতো থাকে। এই চল্লিশটি পশুর বর্জ্যটা কিন্তু ফেলে দিচ্ছে না। বর্জ্য দিয়ে কি তৈরি হয় দেখুন তো একটু, চিনতে পারেন কি না? হ্যাঁ, জৈব সার তৈরি হয়। আর এই জৈব সার তারা তাদের জমিতে, ফসলি জমিতে ব্যবহার করছে, ঘাসের জমিতে ব্যবহার করছে। মাসে প্রায় চার টনের মতো জৈব সার তৈরি হচ্ছে চল্লিশটি পশু থেকে। বাহ, চমৎকার! যেটি আমাদের মাটির জন্য খুব দরকার, সেটি কিন্তু করা হচ্ছে এই ফার্মে। ফার্মে কখন আসা হয়?
আমি চেষ্টা করি মোটামুটি এভরি আদার ডেতে ফার্মে আসার। একদিন গ্যাপ হয় অনেক সময়, একদিন চেষ্টা করি অন্যান্য কাজগুলোর জন্য রাখার, আর একদিন ডেডিকেটেড রাখি ফার্মের জন্য।
দেখতে দেখতে ফার্মের বয়স প্রায় দুই বছর হয়ে গেছে। আমি যদি একটু দু বছর ব্যাক যাই, যে এই ফার্মটি করার উদ্দেশ্য কি ছিল?
জি, আসলে এই ফার্মটি করার মূল উদ্দেশ্যটাই ছিল আমাদের, মানে আমরা একটা ইউনিক প্রোডাক্ট ক্রিয়েট করতে চাচ্ছিলাম।
হুম
ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে আমরা যেটা দেখি যে আমরা কিন্তু বিফের মধ্যেও ক্যাটাগরাইজ দেখি, ক্যাটাগরাইজেশন থাকে ওখানে।
হুম
একটা মিট হচ্ছে ইউজুয়াল মিট, তার পাশেই দেখবেন আপনি গ্রাস ফিড মিট আছে।
ইউজুয়াল মিটটার যদি ধরেন প্রাইস হয় ফাইভ পাউন্ড, গ্রাস ফিড মিটটার প্রাইস হবে সেভেন টু এইট পাউন্ড। এই যে তিন দুই থেকে তিন পাউন্ড যে বাড়তি যেই প্রাইসটা, এই প্রাইসটা কিন্তু মানুষজন যারা কনজিউমার আছে তারা দেয়, কারণ তারা চায় একটু রেগুলার থেকে বাইরে গিয়ে একটু বেটার কিছু নেওয়ার জন্য। তো বাংলাদেশে এই সুযোগটা আমাদের খুব কম। অর্গ্যানিক যে ব্যাপারটা, অর্গ্যানিক ব্যাপারটাকেই আগে মানুষজন বুঝতে পারতো না। আগে মানুষ মনে করতো অর্গ্যানিক আসলে জাস্ট মুখের ভাষায় আমরা বলি, বাট অর্গ্যানিকভাবে আমরা যদি একটা গরুকে তৈরি করি, সে গরুর মাংসের কোয়ালিটিটা কিন্তু কম্প্যারেটিভলি একটা রেগুলার ভাবে ফ্যাটনিং করা মিট থেকে অনেক বেটার হবে, যেটা আমরা অলরেডি আমাদের এই প্রজেক্টে এসে আমরা সেটা করেছি। করার পর আমরা যখন আমরা গরুগুলোকে স্লটার করেছি, আমরা কার্কাসের মধ্যে হিউজ একটা ডিফারেন্স পেয়েছি।
আচ্ছা, শুরু থেকেই কোয়ালিটিটাকে আপনারা ইম্পর্টেন্স দিয়েছেন।
জি।
তো বেশি দিন হয়নি, ওই যে বলছিলাম এক বছর কেটে গেছে এই ফার্মটিকে রেডি করতে, আর এক বছর ধরে এখানে পশু নিয়ে এসেছেন।
জি। জি। জি।
তো তখন মনে হয়নি শুরুতে কোনো মানে চ্যালেঞ্জের মুখোমুখি হননি যে কোয়ালিটিটাকে ঠিক রাখতে গেলে আসলে কোন জায়গাগুলো দেখলেন যে এখানে একটু চ্যালেঞ্জিং?
আসলে মানে এই সেক্টরটা আমি আমি এই প্রজেক্টটা শুরু করেছি দুই বছর ধরে, বাট এই সেক্টরটাতে আমি আছি অলমোস্ট টেন ইয়ার্স ধরে।
আচ্ছা,
আমি আমি অনেক আগে থেকেই, আমি এখন থেকে আরও আট বছর আগে একটা পাইলট প্রজেক্ট করেছিলাম, সেই তখন থেকেই কিন্তু আমার প্ল্যান ছিল কোয়ালিটির উপর ডিপেন্ড করা, মানে কোয়ালিটিটাকে প্রায়োরিটি দেওয়া।
ওকে, হুম হুম
তো ওই প্রজেক্টটা যখন আমি করেছিলাম তখনও আমি খুব অল্প গরু নিয়ে, মাত্র পাঁচটা গরু নিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা,
তো এই পাঁচটা গরুকে ওই কোয়ালিটির ফিড প্রোভাইড করার পর, ওই স্ট্যান্ডার্ডটা মেনটেন করানোর পর যখন আমি ওই গরুগুলোকে বিক্রি করেছি, তখন গিয়ে আমি ফার্স্ট বুঝতে পেরেছি যে না, একটা ডিফারেন্স ক্রিয়েট করা পসিবল।
হুম হুম ওকে, হুম
তারপর আমার ওই পাইলট প্রজেক্টটাতে যে ল্যাকিংগুলো ছিল, সেই ল্যাকিংগুলোকে আমরা স্টাডি করেছি যে ওই ল্যাকিংগুলোকে কীভাবে ওভারকাম করা যায়।
ওকে।
এই আট নয় বছর ধরে এটা নিয়ে স্টাডি করার পর, রিসার্চ করার পর গিয়ে আমরা এই প্রজেক্টটা করার সাহস পেয়েছি যে এই ওই পাঁচটা গরুর থেকে আমরা যে আউটপুটটা এনেছি, সেই আউটপুটটা আমার এখানে একশো গরু থেকেও আনা পসিবল যদি আমরা ওই সেট আপটা মেনটেন করতে পারি।
এইভাবে খামারটি করার কারণ কি? এই যে তিনতলা বিশিষ্ট একটি ফার্ম, এইটার বিশেষ কারণ কি ছিল?
আচ্ছা, আমি যে প্রজেক্টটা হাতে নিয়েছি, এই প্রজেক্টটা আমি সময় নিয়েছি অলমোস্ট থার্টি ইয়ার্স। এই প্রজেক্টটা ত্রিশ বছর আমি এই প্রজেক্টটাকে কন্টিনিউয়েশন রাখবো, because আমি কিন্তু অলরেডি আমার ট্র্যাকটা খুঁজে পেয়েছি এই প্রজেক্টটা করতে গিয়ে। তো আমরা চেষ্টা করেছি টেকনোলজিটাকে যদি ফুলফিলিং করে শুরু থেকেই শুরু করি, আমাদের বারবার ইনভেস্টমেন্ট করতে হবে না। এই কারণে আমরা এমনভাবে একটা প্রজেক্ট করেছি যে প্রজেক্টটা আমাকে at least fifty years support দিতে পারবে। তো আমরা চেষ্টা করেছি এমন একটা প্রজেক্ট করা যে প্রজেক্টটা আমাদেরকে মোটামুটি ন্যাচারাল যে ডিজাস্টারগুলো আছে এগুলো থেকে আমাদেরকে প্রোটেকশন দিবে, অ্যাট the same time এই প্রজেক্টটা আমাদের বারবার চেঞ্জ করতে হবে না। যেমন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় একটা ফার্ম করতে গেলে বা একটা শেড করতে গেলে, সেটা হলো ভেন্টিলেশনটা। এখানে খেয়াল করলে দেখতে পাবেন মেঝে থেকে ছাদ পর্যন্ত কিন্তু প্রায় সাড়ে চোদ্দ ফিটের মতো।
ছাদ, হ্যাঁ।
এই যে সাড়ে চোদ্দ ফিটের মতো জায়গা আমি রেখেছি, এখন আমি যদি সাড়ে চোদ্দ ফিটের মতো জায়গা রাখার পর আমি যদি এখানে একটা টিন দিয়ে দিতাম, এখন থেকে এক বছর পর আমার যখন প্রয়োজন পড়তো, আমার আরও বেশি গরু রাখা দরকার, তখন কিন্তু আমার এটা ভেঙে ফেলতে হতো, ভেঙে আমার আরেকটা সেট আপ করতে হতো, বা হয়তো আমার গরুগুলো থাকা অবস্থাতে আবার কনস্ট্রাকশন করতে হতো। যে টাইমটা আমি কনস্ট্রাকশন করতাম ওই টাইমটা কিন্তু আমার প্রজেক্টটা বন্ধ থাকতো। এই জিনিসগুলো যাতে আমার না করতে হয় সেই কারণে আমি সময় নিয়ে আগে আমার কনস্ট্রাকশন পার্টটা কমপ্লিটলি শেষ করে সেভাবে প্ল্যান করে করা, এবং টোটাল ড্রেনেজ যে সিস্টেমটা ফুলি অটোমেটেড। আমি এখান থেকে আমার যেই পানিটা আপনার ড্রেন দিয়ে চলে যাচ্ছে, আমার ঠিক শেডের নিচে আমার একটা সিওয়েজ ট্যাঙ্ক আছে, সেই সিওয়েজ ট্যাঙ্কের মধ্যে চলে যাচ্ছে।
আচ্ছা, নিচের যে অংশটা আছে এইখানে কতগুলো গরু রাখা যাবে?
এখন এই মুহূর্তে থার্টিটা গরু অকুপাই করতে পারছি, ত্রিশটা গরু।
আচ্ছা, হুম,
তো নিচে যে আমরা যে গরুগুলো রেখেছি এই গরুগুলো মোটামুটি আমাদের ফিনিশার পর্যায়ের গরুগুলো। এই গরুগুলোকে আমরা ইনশাল্লাহ এই কোরবানি ঈদেই সেল করতে পারবো।
ওকে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা কোরবানি ঈদেই সেল করতে পারবো। ওদের সবারই মোটামুটি দুই দাঁত চলে এসেছে।
হুম হুম। আচ্ছা, আমরা যদি একটু খেয়াল করি যে এক একটা গরুর জন্য আপনি প্রায় সাড়ে চার ফিট করে জায়গা দিয়েছেন, আমার ধারণা।
জি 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 সাড়ে চার ফিট।
হ্যাঁ, সাড়ে চার ফিট আছে। এবং আমরা এই খাবারটা খেতে এক্ষুনি কিন্তু দেখছি এগুলো ষাঁড় গরু, ষাঁড় গরুকেও খাবার দিয়েছেন আপনি মেঝেতে।
জি জি
হুম, এখানে একটা দানাদার খাবার দেয়া আছে।
জি কর্ন এবং র্যাপসিড এই দুটাকে একসাথে ফার্মেন্ট করি, এবং এটার মধ্যে আপনার মাল্টি মিনারেলস যে যেগুলো থাকে, আমাদের মিনারেলসগুলো দেওয়া থাকে।
কি খাবার আছে এখানে? আচ্ছা। হুম হুম হুম
আমরা ইস্ট কালচার করে এই এই ফুডটাকে ফুডটাকে ইস্ট কালচার করে আমরা গরুকে দেই।
হুম হুম
এটার কারণে যেটা হয় যে গরুর পেটের মধ্যে গুড ব্যাকটেরিয়ার যে গ্যাপটা, সেই গ্যাপটা ফুলফিলিং হয়। ফার্মেন্ট করার কারণে খাবারটা কিন্তু একটা পর্যায়ে চলে আসে, তো এটা খুব ইজিলি ডাইজেস্ট হয়ে যায় আর কি। এই গরুর যে স্টামাক আছে, স্টামাকের কিন্তু একটা লিমিট আছে, ও এর বাইরে কিন্তু অ্যাবজর্ব করতে পারে না, ওটা ওর গোবরের সাথে বের হয়ে যায়, সেখানে কিন্তু আমাদের লস হয় আলটিমেটলি।
হুম হুম
আমি অনেক টাকার খাবার খাওয়ালাম, কিন্তু খাবারটা যদি আমার পুরোপুরিভাবে অ্যাবজর্ব না করতে পারে ওর বডি, তাহলে তো আমার আসলে গরুকে খাবারটা খাইয়ে লস হচ্ছে। তো এই কারণে আমরা চেষ্টা করি যে মানে যতটুকুই খাবার খাওয়াবো ততটুকুই যাতে ওর বডি ম্যাক্সিমামটা অ্যাবজর্ব করে ফেলতে পারে, এই কারণে এই খাবারটা দেয়া।
একেবারে। আচ্ছা, অবশ্যই আপনারা ওজন মেপেই কিন্তু খাবারটি দিয়ে থাকেন।
জি জি জি
এক একটি গরুকে প্রতিদিন কতটুকু পরিমাণে খাবার দিচ্ছেন?
দানাদারের ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা চেষ্টা করি গরুকে আড়াই থেকে তিন পার্সেন্ট খাবার দেওয়ার। মোটা তাজাকরণ করার ক্ষেত্রে গরুর স্ট্রাকচারটা শুধু ঠিক থাকলে হবে না, আমাদের গরুকে একটা বাড়তি গ্রোথ দিতে হবে।
হুম হুম
সেই গ্রোথটা দেওয়ার জন্য আমরা চেষ্টা করি এটাকে অলমোস্ট থ্রি পার্সেন্টের মতো ওর বডি ওয়েটে নিয়ে আসার জন্য দানাদার খাবারটা।
হুম হুম
আর পাশাপাশি যে গ্রিন ফডার থাকে, সেই গ্রিন ফডারটা আমরা সাইজের উপর নির্ভর করে ছয় থেকে আট কেজি পার বেলায় আমরা খাওয়াই। আমরা মূলত তিন বেলা গরুকে খাবার খাওয়াই, দুই বেলা আমরা গ্রিন ফডার উপর প্রায়োরিটি দিই, আর এক বেলা আমরা দানাদার খাবার খাওয়াই।
প্রীতম ভাইয়া, আমি যতটুকু শুনতে পেয়েছি কোথাও যে আপনার এই খামারে শুধুমাত্র হাইড্রোপনিক খাইয়ে এই গরু মোটা তাজা করা হয়, এটি জেনেই কিন্তু আমি এখানে এসেছি।
জি জি
কিন্তু এখানে এসে আমি যেটি দেখতে পাচ্ছি আপনি কিছুটা দানাদার ব্যবহার করছেন, করতে হয় আসলে।
জি জি
তো আমি একটু সারা বছরের হিসেবটা যদি শুনি যে আপনি দানাদার খাবারের পাশাপাশি হাইড্রোপনিক বা অন্যান্য যে ঘাসগুলো আছে সেগুলো কতদিন ধরে খাওয়ান, সারা দিনের আসলে নিয়মটা কি, আমি এটা একটু ডিটেলে শুনতে চাই আপনার কাছে।
আচ্ছা, গরুগুলোর যেহেতু মূল ফোকাসের জায়গাটা হচ্ছে যে আমরা গরুগুলো থেকে গুড কোয়ালিটি লিন মিট বের করব, তো এটা করতে গিয়ে আমাদের গরুর যেই প্রয়োজনগুলো আছে এই মিটটা প্রডিউস করার জন্য, সেই চাহিদাগুলো পূরণ করতে গিয়ে আমাদের হাইড্রোপনিকটা একটা অ্যাডিশনাল সাপ্লিমেন্ট হিসেবে থাকে আমাদের প্রোডাক্টের মধ্যে, আমাদের যেই ওদের যে রেশন আছে রেশনের মধ্যে থাকে। বাট এই হাইড্রোপনিক থেকে কিন্তু পুরো পুরো পার্টটা আমরা কালেক্ট করতে পারি না, কারণ আপনারা জানেন হাইড্রোপনিকটা মূলত করা হয় হচ্ছে ভুট্টা থেকে। তো একটা ভুট্টার মধ্যে যেই যেই বিষয়গুলো থাকে বা যেই যেই নিউট্রিশনগুলো থাকে, ও মোটামুটি ওই নিউট্রিশনগুলোই পায়। এর সাথে অ্যাডিশনাল যেটা পাচ্ছে সেটা হচ্ছে গ্রিন ফডার পাচ্ছে। বাট এর বাইরেও ফ্যাটনিং যে গরুগুলো আছে সেই গরুগুলোকে অ্যাডিশনাল নিউট্রিশন দিতে হয়। সেই নিউট্রিশনটা হচ্ছে শুধুমাত্র ওর মাংসটা তৈরি করার জন্য যে নিউট্রিশনটা, ওর গায়ে ফ্যাট জমানোর জন্য না। এই মাংসটা তৈরি করতে গিয়ে আমাদের বাড়তি কিছু নিউট্রিশন দেওয়া লাগে, যেটার জন্য আমরা অ্যাডিশনাল গরুকে ভুট্টার গুঁড়া, আমরা সেই ভুট্টাটাকে আবার নিয়ে এসেছি, বাট এটা একটু ডিফারেন্ট পর্যায়ে। পাশাপাশি আমরা এর সাথে র্যাপসিড ইউজ করি এবং ডিওআরবি ইউজ করি। এই দুটো থেকেও ওরা কিন্তু প্রোটিনের যে পার্টটা, প্রোটিন পার্টটা মোটামুটি পাচ্ছে। এখন হাইড্রোপনিক ফডারের মধ্যে যেই পরিমাণ প্রোটিন থাকে, সেই পরিমাণ প্রোটিনের মাধ্যমে যদি আমার এখন একটা গরুকে মাংস প্রডিউস করতে হয়, সেই ক্ষেত্রে আমার যেই পরিমাণ হাইড্রোপনিক ওকে খাওয়াতে হবে একদিনে, সেই পরিমাণ হাইড্রোপনিক আসলে এক একটা গরুকে খাওয়ানোটা খুব ডিফিকাল্ট। এটা একটা বিষয়।
হ্যাঁ,
এবং হাইড্রোপনিকের ক্ষেত্রে কিছু ব্যারিয়ার আছে। আপনারা জানেন যে হাইড্রোপনিক করতে গেলে আমাদের ভুট্টার বীজ প্রয়োজন পড়ে।
জি।
আপনি চ্যালেঞ্জটা একটু দেখেন যে টনের পর টন ভুট্টা লাগবে, বাট সেটা হাতে মাড়াই করা হতে হবে এবং সেই ভুট্টাটা এ ক্যাটাগরির হতে হবে এবং সেটার ময়েশ্চারটা থাকতে হবে এক থেকে তেরো পার্সেন্টের মধ্যে। এই ময়েশ্চারটা মেনটেন করা প্লাস এই যে স্ট্যান্ডার্ডটা, এই স্ট্যান্ডার্ডটা মেনটেন করা আমাদের জন্য টাফ হয়ে যায়। আমরা চাই সারা বছর খাওয়াতে হাইড্রোপনিক গরুকে, কারণ আমি হাইড্রোপনিক খাইয়ে গরুর রেজাল্ট আনবিলিভেবল পেয়েছি, কিন্তু আমি এই চ্যালেঞ্জেসগুলোর কারণে আমি সারা বছর খাওয়াতে পারি না।
এখন এই মুহূর্তে ভুট্টাটা মানে বাজারে যে ভুট্টাটা পাওয়া যাচ্ছে সেই ভুট্টাটা থেকে আসলে হাইড্রোপনিক আউটপুটটা ভালো আসছে না, ভালো আসবে না।
ভালো আসবে না। আমরা এই জায়গায় একেবারে পরিষ্কার হয়ে গেছি, ধন্যবাদ আপনাকে।
জি জি
এবার একটু গরুগুলোকে দেখাতে চাই।
জি
সামনে কিন্তু আসছে কোরবানির ঈদ, আপনারা যদি এখান থেকে গরু নিতে চান তাহলে এখানে আসতে পারেন, কিন্তু তার জন্য আগে আমি একটু ধারণা দিতে চাই, এই গরুগুলো একটু দেখাতে চাই। লাল রঙের গরু যদি আপনারা নিতে চান এটিকে দেখতে পারেন। ওর ওজন কেমন হতে পারে ভাইয়া?
জি। ওর ওজন এখন আছে আড়াইশো কেজির আশেপাশে।
হুম,
আমরা প্রতি মান্থের একদম ফার্স্ট ডেতে আমরা ক্যালকুলেটটা করি। ওর ওয়েট আমরা আশা করছি যে টু ফিফটি প্লাস হবে।
কি কি জাত নিয়ে কাজ করছেন?
সবসময় আমরা চেষ্টা করি মানুষ কোনটা পছন্দ করে ওই জায়গাটাতে কাজ করার।
হুম,
তো এই কারণে আমরা আসলে লাল গরু যেগুলো, শাহিওয়াল জাতের যে গরুগুলো, এই গরুগুলোই মার্কেট থেকে কালেক্ট করার চেষ্টা করি। আমরা খুব বেশি বড় গরু নিয়ে কাজ করি না, আমি একটু মিডিয়াম।
সর্বনিম্ন কত ওজনের গরু রাখেন এবং সর্বোচ্চ কত ওজনের গরু রাখেন?
আচ্ছা, আমার ফার্মে আপনার সর্বনিম্ন ষাট কেজি ওয়েটেরও একটা গরু থাকতে পারে, কারণ আমি কিন্তু মার্কেট থেকে বাছুর কালেক্ট করি।
ওকে। হুম,
আমি সেই বাছুরটাকে আমার ফার্মে বড় করার চেষ্টা করি, আমার ফার্মে বড় করে সেই সেই বাছুরটাকেই কাস্টমারের কাছে তুলে দেওয়ার চেষ্টা করি। এটা করার আমার মূল কারণটা হলো যে একটা গরুকে ছোট অবস্থাতে ওকে যদি আমি একটা লাইফস্টাইলে অভ্যস্ত করতে পারি, ও যখন বড় হয়ে যাবে তখন কিন্তু ওই লাইফস্টাইলটাতে ওর গ্রোথটা পারফেক্ট থাকবে। বাট আমি যদি একটা গরুকে বাজার থেকে রেডি অবস্থায় কিনে নিয়ে আসি, এক তো এই গরুটা আমার মানে আমি যার কাছে ছিল এই গরুটা, এই গরুটাকে সে কিভাবে লালন পালন করেছে সে ব্যাপারে আমার ধারণা নাই, কি খাইয়েছে আমি কিছুই জানি না, এই গরুটাকে প্রপারলি ভ্যাকসিনেশন করা হয়েছে কিনা আমি সেই বিষয়গুলোও জানি না।
কি খাইয়েছে আপনি জানেন না?
তো আমি যখন আমার কাস্টমারকে আমি সেই গরুটা দিব, আমি গরুটার ব্যাপারে কিন্তু কনফিডেন্ট হতে পারবো না। বাট আমি আমার এখান থেকে যে গরুগুলোকে দিব সেই গরুগুলোর ব্যাপারে আমি কনফিডেন্ট হতে পারবো, কারণ এই গরুগুলোকে আমি ছোট থেকে দেখে আসছি। সেই গরুগুলো আমার এখানে বড় হচ্ছে, বড় হয়ে রেডি হচ্ছে।
তাহলে সর্বোচ্চ কত কেজি ওজনের গরু কাস্টমারকে দিতে পারবেন আপনি?
ইনশাল্লাহ আমাদের সামনের কোরবানিতে আমরা পাঁচশো কেজি পর্যন্ত আমরা টার্গেট করছি। আমরা এর থেকে বেশি বড় গরু টার্গেট করছি না। এটার কারণটা হলো আমরা গরুকে আসলে বাড়তি ওয়েট আনানোর জন্য যেই ধরনের ফুডগুলো ওদেরকে প্রোভাইড করা হয় এই ধরনের ফুডগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি।
আচ্ছা, এই এই গরুটি সম্পর্কে একটু বলবেন?
জি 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 জি। এই গরুটি আমার খামারে যখন এসেছিল তখন ওর ওয়েট ছিল আপনার এরকম পঁয়ষট্টি থেকে সত্তর কেজি ওয়েট ছিল।
হুম
ওকে ওকে আমরা বাছুর হিসেবে নিয়েছিলাম, অলমোস্ট ওর মতো সাইজের ছিল।
হুম।
এই গরুটি আমার এখানে আছে প্রায় এক বছর ধরে। ওর এখন দুই দাঁত পড়ে গেছে। ও ইনশাল্লাহ কোরবানি আস্তে আস্তে একদম কমপ্লিটলি রেডি হয়ে যাবে। ওর এখন ওয়েট আছে প্রায় তাও দুইশো সত্তর থেকে আশি কেজির মতো।
আচ্ছা, এই পাশের গরুটার রংটাও খুব সুন্দর, একদম চোখ টোক যদি আমরা খেয়াল করি, একটা সুস্থ গরু যেরকম দেখতে মনে হয় সেরকমই ও আছে।
জি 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 জি
ওর ওজন এই মুহূর্তে কত আছে?
ওর ওজন এখন এই মুহূর্তে আছে দুইশো পঞ্চাশের একটু নিচে হবে। এই গরুটা কম্প্যারেটিভলি এই গরুটা থেকে একটু ছোট।
হুম
এই গরুটার যেই পার্সেন্টেজ, মানে ওর জাত জাতগত যেই ব্যাপারটা, সেই দিক থেকেও ওর ওর থেকে কম্প্যারেটিভলি ও একটু নিচে আছে।
হুম হুম
বাট ওর যেহেতু বয়সটা কম, ওর মতো বয়স আসতে আসতে আবার ওর গ্রোথটা মোটামুটি ওর কাছাকাছি চলে আসবে।
আচ্ছা দর্শক, এই যে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইরকমই অনেক গরু এখানে আছে।
জি
ভাইয়া, আমরা এই গরুগুলোর দাম কেমন হতে পারে এখন যদি কেউ বুকিং দিতে চায়, এবং ঈদ পর্যন্ত কেমন দাম হতে পারে একটা ধারণা কি দিয়ে দিতে পারি?
জি যখন আমরা ঈদের আগে আমরা সেল করি আসলে, তখন ওই মুহূর্তে কারেন্ট যে প্রাইসটা, ওই প্রাইসটাকে আমরা মূলত প্রায়োরিটি দিই।
হুম
যেমন লাস্ট ইয়ার আমরা সেল করেছিলাম ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা করে লাইভ ওয়েটে পার পার কেজি আর কি গরু। তো এর মধ্যে আমরা সামনের বছর গিয়ে হয়তো যদি এমন হয় যে মার্কেটটা আপনার ডাউন থাকে, যদি এমন হয় যে দাম একটু কমে গেছে, সেই ক্ষেত্রে হয়তো আরেকটু কমতেও পারে। আবার যদি দেখা যায় যে মার্কেটটা একটু হাই, তখন হয়তো আরও অল্প কিছু বাড়তেও পারে।
একটু।